বন্ধুরা, আশা করি তোমরা সব ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে শুরু করেছি। তোমরা যারা এই মুহূর্তে স্কুলে পড়াশোনা করছো প্রত্যেকের জন্যই রয়েছে খুবই গুরুত্বপূর্ণ আপডেট তথ্য এবং মধ্যশিক্ষা পর্ষদ থেকে প্রেরিত। তার সঙ্গে madhyamik 2024 সালে যারা পরীক্ষার্থী রয়েছে তাদের জন্য ঠিক একইভাবে জানাবো যে এবছরের অ্যাডমিট তোমরা কখন পেতে চলেছো এবং পর্ষদ টেস্ট পেপার নিয়ে একদম কি আপডেট তথ্য তোমাদের হাতে রয়েছে। কারণ পর্ষদ টেস্ট পেপার তো তোমরা বুঝতেই পারছো যে যেভাবে চলছে আমাদের পরীক্ষার আর হাতে বেশি দিন নেই। এখনও পর্ষদ টেস্ট পেপার এখনও পর্যন্ত হাতে এসে পৌঁছায়নি। শুধুমাত্র একটা নোটিশ আমরা পেয়েছি সরকারি তরফ থেকে যে স্কুলগুলোকে পাঠানো হয়েছে যে তারা যেন এসআইডিআই অফিস থেকে বইগুলো নিয়ে যাওয়া হয়। কিন্তু অ্যাকচুয়াল এখন আবার বিভিন্ন স্কুলের রেজাল্টের পরবর্তী সময়ে এই 2-4 দিনের একটা ছুটির গ্যাপ থাকে, তো সব মিলে আমাদের হাতে পেতে পেতে কখন কি লাগবে বা কোন মুহূর্ত লাগতে পারে। কারণ আমি তোমাদের এর আগে একবার ভিডিও করে বলেছিলাম যে আমাদের পর্ষদ টেস্ট পেপার স্বাভাবিকভাবে হাতে আসতে পারে 25 তারিখের পর, এ পর্যন্ত বলেছিলাম, কিন্তু 25 তারিখের পর কিন্তু একটা ছুটির স্বাভাবিকভাবে রেওয়াজ থাকে। তো এখন পরিস্থিতিটা কোথায় আছে সেটা তোমাদের সামনে শেয়ার করি। প্রথমেই সেটা বলে নিই আগে, কারণ এই মুহূর্তে আমাদের কাছে যে তথ্য রয়েছে তাতে করে কিন্তু বিভিন্ন এসআই বা ডিআই অফিসগুলোতে কিন্তু পর্ষদ টেস্ট পেপার ঢোকা শুরু করেছে। অর্থাৎ বুঝতে পারছো যে এসআই এবং ডিআই অফিসে যদি পর্ষদ টেস্ট পেপার ঢুকে যায় তাহলে সেখান থেকে স্কুলের আনতে কিন্তু বেশি দিন আর সময় লাগবে না। এক সপ্তাহের মধ্যেই কিন্তু স্কুল তার বইগুলোকে হাতে নেবে এবং আমরা আশা করছি যে স্কুল তোমাদের হাতে স্বাভাবিকভাবে আমাদের প্রতি বছর যেটা 2 তারিখ জানুয়ারি মাসের বুক ডে বলে ঘোষণা আছে, তোমরা জানো যে ওই দিন আমরা বিভিন্ন ক্লাসের বই কিন্তু স্কুল থেকে দেয় এবং চেষ্টা করা হচ্ছে ওই দিনই তোমাদের হাতে টেস্ট বই কিন্তু তুলে দেওয়ার। কারণ বুক ডে একটা স্বাভাবিকভাবে আমাদের যে প্রথম সপ্তাহে উদযাপন হয় বুক ডে 2 তারিখ জানুয়ারি মাসে, তোমরা সবাই জানো। তো এই দিন ঠিক একইভাবে কিন্তু ওই বুক ডের সঙ্গে ওই টেস্ট পেপারটা দেওয়ারও কিন্তু পরিকল্পনা চলছে। তবে হ্যাঁ, সব স্কুল একদিনে নিশ্চয়ই টেস্ট পেপার দিতে পারবে না, কোনোটার হয়তো এক দুদিন লেটও হতে পারে। অর্থাৎ সব মিলিয়ে তোমাদের ধরতে হবে 5 তারিখ পর্যন্ত হাতে, 5 তারিখের মধ্যেই কিন্তু তোমরা তোমাদের টেস্ট পেপার হাতে পেয়ে যাবে। এটা জানুয়ারির 5 তারিখ, এটা কিন্তু একদম নিশ্চিত থাকতে পারো। তবে 2 তারিখের মধ্যে স্কুলের সঙ্গে যোগাযোগ রাখবে, বেশিরভাগ স্কুল চেষ্টা করবে 2 তারিখের মধ্যে দিয়ে দেওয়ার, কারণ 2 তারিখের আগেই কিন্তু সমস্ত যে এসআই এবং ডিআই অফিসগুলো আছে সেখানে কিন্তু যথারীতি পৌঁছে যাবে টেস্ট পেপার। এবার সেখান থেকে কালেক্ট করে জাস্ট তোমার হাতে পৌঁছানো, এই কাজটা কিন্তু স্কুলের, এবং স্কুল কিন্তু আশা করি এই কাজটা খুব দ্রুততার সঙ্গে করবে, কারণ আমাদের হাতে আর সময় বেশি নেই। এটাই হলো মূল তথ্য টেস্ট পেপার সংক্রান্ত। অর্থাৎ আমরা যে লাস্ট টাইম টেবিল তোমাদের দিলাম সেটা হচ্ছে 2 তারিখে স্কুল খুলবে, কোনো কোনো স্কুল হয়তো 2 তারিখ থেকে দেওয়া শুরু করে দিতে পারে, অথবা 3 বা 4 বা 5 হাইয়েস্ট, তার বেশি কিন্তু হওয়ার কোনো জায়গায় নেই, এটুকু কিন্তু মাথায় রেখো। এবার আমাদের হাতে কিন্তু সময়টা খুবই অল্প থাকবে, কারণ 5 তারিখে যদি আমাদের বই হাতে আসে, আমাদের পরীক্ষা কত তারিখে, পরীক্ষা হচ্ছে 2 তারিখে, তাহলে আমাদের হাতে কিন্তু মাত্র 20-25 দিন আমরা সময় পাবো টেস্ট পেপার সলভ করার। অর্থাৎ সেইটাকে কিন্তু খুব দ্রুত গতিতে অ্যাবজর্ব করতে হবে এবং সামনের দিকে এগোতে হবে। এটা গেল আমাদের টেস্ট পেপার সংক্রান্ত গুরুত্বপূর্ণ যে আপডেট ছিল সেটা তোমাদের আমি বললাম। নেক্সট যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করবো সেটা হচ্ছে madhyamik Admit card. Sir, madhyamik অ্যাডমিট কার্ডটা কখন দেয়? দেখো, প্রত্যেক বছর স্বাভাবিকভাবে যে নিয়মে আসে এবার আজকে সকালে আমরা যে আপডেট তথ্যটা পেয়েছি সেটাই তোমাদের আগে বলে রাখি। একদম এবছর যেটা বলা হচ্ছে, আমি এখানে চারটে ডেট উল্লেখ করে দিয়েছি, 22, 24, 25 এবং 27শে জানুয়ারি তোমাদের কিন্তু Admit card তোমাদের হাতে তুলে দিতে পারে। এবং স্বাভাবিকভাবে যেটা মনে করা হচ্ছে যে জানুয়ারি মাসের 20 তারিখের মধ্যে স্বাভাবিকভাবে স্কুল বা ডে অফিস কিন্তু অ্যাডমিট ছেড়ে দেবে এবং স্কুল কিন্তু 20 বা 21 তারিখের মধ্যে সেই Admit card সংগ্রহ করবে এবং তোমাদের হাতে 22, 24, 25 এবং 27শে জানুয়ারির মধ্যে কিন্তু তোমাদের হাতে Admit card পৌঁছে যাবে। স্বাভাবিকভাবে পরীক্ষার এক সপ্তাহ বা 7-8 দিন আগেই কিন্তু তোমরা হাতে অ্যাডমিট পাবে, এ নিয়ে কোনো চিন্তা করার কারণ নেই। তবে অ্যাডমিট হাতে পেয়ে তোমাদের যেটা অবশ্যই করণীয় থাকবে সেটা হচ্ছে অ্যাডমিটে নিজের নাম, ডেট অফ বার্থ, বাবার নাম এবং যে সাবজেক্টগুলো নিয়েছো সেগুলো সব ঠিকঠাক আছে কিনা সেগুলো কিন্তু দেখে নেয়। আর বানানগুলো খুব সাবধান, কারণ অ্যাডমিটের বানান যদি ভুল হয় কোনো কারণবশত তাহলে কিন্তু এক্ষুনি পরিবর্তন করতে হয়। যদি তুমি এটা পরিবর্তন না করো তাহলে কিন্তু এর জন্য জুতো দুই একখানা ক্ষয় হয়ে যাবে, সেটা কিন্তু মাথায় থাকে যেন। বোঝা গেল কি বললাম? এবং ওই যে কারণে অ্যাডমিট যখনই হাতে পাবে তখনই কিন্তু তোমরা তোমাদের নাম, ডেট অফ বার্থ, যে সাবজেক্ট নিয়েছো, বাবার নাম, এইগুলো অ্যাডমিটে ঠিকঠাক আছে কিনা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই সঠিকভাবে কিন্তু দেখে নেবে। যে কথাগুলো বলছি খুব গুরুত্বপূর্ণ কথা, মন দিয়ে শুনবে, মন দিয়ে বুঝবে এবং সামনের দিকে এগোবে। বোঝা গেল? তাহলে ডেটটা কিন্তু আমি একদম স্পষ্ট বলে দিয়েছি, জানুয়ারি মাসের 22, 24, 25 এবং 27 এই কটা ডেটের মধ্যেই তোমরা তোমাদের Admit card হাতে পেয়ে যাবে। এবার এটা কেন আমি এতগুলো ডেট দিলাম, কারণ এটা সম্পূর্ণ স্কুলের ওপর ডিপেন্ড করছে। তোমার স্কুল কখন কি আনছে, কখন কি দিচ্ছে সেটা তো আমি এখান দিয়ে বলতে পারবো না, আর বলা সম্ভবও না। তবে 20 তারিখের মধ্যেই চেষ্টা করা হচ্ছে অ্যাডমিট পর্ষদ তার কাজ কমপ্লিট করে দেওয়ার। বোঝা গেল কি বললাম? নেক্সট পয়েন্টে চলে যাই, নিউ স্কুল রুল, অর্থাৎ আমাদের নতুন সিস্টেমে আমাদের কিন্তু কিছু কিছু স্কুলের বিভিন্ন সিস্টেমে পরিবর্তন হয়েছে। যেমন আগে টিচাররা কখন ঢুকতো 10টা বেজে 40 মিনিট, এখন কিন্তু টিচার 10টা বেজে 50 মিনিটে, এখন কিন্তু টিচাররা অনেকটা আগেই চলে যাবে। 10টা 35-এ কিন্তু তোমরা স্কুলে গিয়ে দেখবে তোমাদের টিচাররা তোমাদের পৌঁছে গেছে তোমাদের অনেকটা আগে আগে। কারণ তোমরা স্বাভাবিকভাবে 10টা 20, 35, 40, 50 এরকম টাইম পর্যন্ত স্কুলে যাও, কিন্তু স্কুলের টাইমে, বিশেষ করে টিচারদের টাইমে কিন্তু একটু রদবদল হয়েছে, তারা কিন্তু অনেকটা আগেই কিন্তু স্কুলে এখন থেকে পৌঁছে যাবে। নেক্সট আর একটা বিষয়, ফাইনাল পরীক্ষার পর তোমার রেমিডিয়াল ক্লাস করাতে হবে। আগে যেটা ছিল কি, অনেক ছাত্রছাত্রী কী হতো, 8 পর্যন্ত সবাই মানে পাস, ফেল নেই, কিন্তু ফেল ছাত্ররা অটোমেটিক 9-এ চলে যেত। কিন্তু এখন যে নতুন নিয়ম করছে তাতে করে যারা ফেল হয়ে যাচ্ছে তাদেরকে আবার রিমিডিয়াল ক্লাস করাও, করিয়ে তাদেরকে পাস আউট করো, বা 9-এ যারা ফেল করছে তাদেরকে রিমিডিয়াল ক্লাস করাও। রিমিডিয়াল ক্লাস মানে কি, আবার একটু পড়াশোনা করিয়ে তারপর তাদের বুঝিয়ে তারপর পরবর্তী ক্লাসে উত্তীর্ণ করার চেষ্টা, এই ধরনের চেষ্টাকেই বলা হয় রিমিডিয়াল ক্লাস। তো প্রত্যেকটা স্কুলে কিন্তু যারা এই ধরনের ক্যান্ডিডেট রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু রিমিডিয়াল ক্লাস হবে এবং তারা এই ক্লাসে অবশ্যই যোগদান করবে, অন্তত কিছু শিখতে পারবে এবং তারপরে তাদের প্রমোশনেরও ব্যবস্থা কিন্তু থাকছে। অর্থাৎ যে আমি ফেল করেছি বলে স্যার আমি ফেল করে গেলাম, আমি পরীক্ষা একদম জিরো পেয়ে গেলাম না, সেটা কিন্তু না। তোমরা অবশ্যই স্কুলের সঙ্গে যোগাযোগ করবে যে স্যার আমাদের তো রিমিডিয়াল ক্লাসের ব্যবস্থা আছে, তাহলে আপনারা রিমিডিয়াল ক্লাসের ব্যবস্থা করুন, তারপরে আমরা দেখি কতটা করতে পারি। অবশ্যই স্যার এই পরিস্থিতিতে একটা বিবেচনা করবেন এবং তোমাদের যদি রিমিডিয়াল ক্লাস করান তো ভালো, না হলে কিন্তু তিনি অবশ্যই তোমাদের রিমিডিয়াল ক্লাসই করাবেন, এটুকুই বলবো যে রিমিডিয়াল ক্লাস করিয়ে তোমাদের পাস আউটের ব্যবস্থা করবেন, বিশেষ করে যারা 9-এ ফেল রয়েছে, এটা কিন্তু বলে রাখি।
নেক্সট আর একটা বিষয় যেটা একদম নতুন, সেটা হচ্ছে আমরা 8 অবধি স্কুল থেকে যে বই পাই, এমনকি 9-এ যে বই পেয়েছি বা 10-এ যে বই পেয়েছি, কিছু কিছু বই 9 10-এ তো আমরা সব বই পাইনি, বিশেষ করে ম্যাথ, ইংলিশ, বাংলা এই তিনটে সাবজেক্টই পেয়েছি 9 10-এ, আর 8 অবধি আমরা সমস্ত বই খাতাগুলো পেয়েছি। কিন্তু এবছর যে নতুন নিয়ম এসেছে তাতে করে কিন্তু স্পষ্ট বলে দেওয়া হচ্ছে যে প্রত্যেক ছাত্রছাত্রীর কাছ থেকে বই ফেরত নিতে হবে, বিশেষ করে অষ্টম শ্রেণী পর্যন্ত বই ফেরত নেওয়াটা বাধ্যতামূলক করে দিয়েছে। অর্থাৎ আগে কোনো কোনো স্কুল বই ফেরত নিত, কোনো কোনো স্কুল বই ফেরত নিত না, এর সঙ্গে আলাদা কোনো যে সার্কুলার রয়েছে সেরকম কোনো বিষয় কিন্তু ছিল না, কিন্তু এবছর কিন্তু স্পষ্ট বলে দিয়েছে যে ছাত্রছাত্রীদের থেকে বই ফেরত নিতে হবে। এই হলো মূল কথা। তো এই কটা কথা বা এই কটা বিষয় তোমাদের সামনে শেয়ার করলাম। টোটাল আমরা আজকের আলোচনায় টেস্ট পেপার সংক্রান্ত একটা গুরুত্বপূর্ণ আপডেট তথ্য তোমাদের সামনে শেয়ার করলাম, মাধ্যমিকের Admit card সংক্রান্ত একটা গুরুত্বপূর্ণ আপডেট তথ্য এবং তার সঙ্গে স্কুলের দুই চারটা নতুন নিয়ম তোমাদের সামনে শেয়ার করলাম। স্কুলের আরও অনেক নিয়ম আছে, কিন্তু যেহেতু আমার ছাত্রছাত্রী নিয়ে কারবার, সেহেতু ছাত্রছাত্রীর সঙ্গে রিলেটেড খুব বেশি নিয়ম ওখানে নেই, জাস্ট যে দুটো একটা বিষয় রয়েছে সেটাই তোমাদের বললাম। বাদবাকি সব বিশেষ করে স্কুলের টিচার, শিক্ষক, শিক্ষাকর্মী এদের নিয়েই নতুন নিয়ম কানুন তৈরি হয়েছে, তো সে কারণে বেশি ডিটেলস আর গেলাম না। তো এই হলো আজকের ছোট্ট ভিডিওর মাধ্যমে গুরুত্বপূর্ণ তিনটে আপডেট তথ্য তোমাদের সামনে শেয়ার করলাম। আলোচনাটি ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর একটা কথা বলে রাখি, খুব তাড়াতাড়ি তোমাদের জন্য যারা মাধ্যমিক পরীক্ষার্থী লাস্ট মিনিট সাজেশন কিন্তু আমাদের মানে রেডি হয়ে গেছে, কিন্তু আমরা জাস্ট পোস্ট করছি না। তার একটাই কারণ, সেটা হচ্ছে যে আমরা স্কুল থেকে যে পর্ষদের টেস্ট পেপারটা এসেছে সেই টেস্ট পেপারটার সঙ্গে একটু জাস্ট টাই আপ করে নিয়ে তারপরে তোমাদের সামনে শেয়ার করবো, যে কারণে আমরা একটু স্লো হয়ে আছি। অনেকেই কমেন্ট করছে স্যার লাস্ট মিনিট সাজেশনটা দিন, কিন্তু আমাদের লাস্ট মিনিট সাজেশন রেডি থাকলেও আমরা ছাড়তে পারছি না শুধু একটাই কারণে, যেটা হচ্ছে যে আমাদের একটু দেখে নিতে হবে যে না পর্ষদ থেকে যে প্রশ্নগুলো এসেছে সেই প্রশ্নগুলো আমাদের যে সাজেশন মূল করা হয়েছে তার সঙ্গে একটু টাই আপ রয়েছে কিনা, এটাই হলো মূল বিষয়। যে কারণে একটু লেট হচ্ছে। লেট হচ্ছে মানে এটা ভেবো না যে তোমাদের ক্ষতি হচ্ছে, তোমাদের আরও ভালোভাবে 100% সিউরিটি দিয়ে তৈরি করার জন্যই আমরা একটু ইচ্ছাকৃতই এটাকে স্লো করে দিয়েছি যে আপাতত এটা থাক, তারপরে দেখছি, আগে টেস্ট পেপারটা আমরা হাতে পেয়ে নিই এবং সম্পূর্ণ বিষয়টা দেখে নিই, এই কারণেই। বোঝা গেল কি বললাম? তো চেষ্টা করবো খুব তাড়াতাড়ি তোমাদের সামনে বিষয়গুলো তুলে ধরার এবং ইম্পর্টেন্ট সাজেশন সেগুলো তুলে ধরার, এবং আশা রাখছি বিগত বছরের ন্যায় 100% কমন কিন্তু প্রত্যেকটা সাবজেক্ট থেকে থাকবে, কারণ অভিজ্ঞ শিক্ষক, স্কুলের শিক্ষক, পিএইচডি করা শিক্ষক, ডক্টরেট করা শিক্ষক কিন্তু আমাদের এই চ্যানেলের সঙ্গে যুক্ত রয়েছে, এটুকু বলে রাখতে পারি। তো আজকের মতো এখানেই শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, ধন্যবাদ।